নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সবাই আশা করি ভালো আছেন বন্ধুরা, আমিও বেশ ভালো আছি। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপির সাথে। আজ আমি তৈরি করব tangra macher jhal। এটা বানাতেও যেমনি সহজ তেমনি খেতেও অসাধারণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। দেখে নেওয়া যাক আমার আজকের এই ট্যাংরা মাছের ঝালের রেসিপিটি। এর জন্যে আমি এখানে তিনশো গ্রাম tangra mach নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে অন্য একটা প্লেটের মধ্যে ভালো করে সাজিয়ে রাখলাম। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবারে লবণ হলুদটা খুব ভালো করে মেখে দিতে হবে। মেখে মাছগুলোকে পনেরো মিনিটের জন্য আলাদা করে রেখে দেবো, যাতে করে মাছের গায়ে লবণ হলুদটা ভালো করে ঢুকে যায়। আর এদিকে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, তিনটে টমেটো আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা আর ছ সাত কোয়ার মতন রসুন নিয়ে নিয়েছি। এবারে এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। আর এদিকে অল্প আদার টুকরো নিয়ে নিয়েছি। সব কিছুকে খুব ভালো করে মিক্সির জারের মধ্যে দিয়ে পেস্ট করে নিলাম। এবার এক সাইড করে রেখে দিয়েছি। এখন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম করে নিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি আর এইভাবে নাড়াচাড়া করে কড়ার মধ্যে তেলটাকে ছড়িয়ে দিচ্ছি। দেখুন, তেল খুব ভালো করে গরম করা হয়ে গেছে। এবারে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোর মধ্যে থেকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে সব কটা মাছ দিলাম না, কয়েকটা মাছ দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, মাছগুলো এক সাইডটা হয়ে গেছে, তাই আরেক সাইডটা এভাবে উল্টে দিলাম। মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে ভাজতে হবে, নইলে মাছগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। মাছগুলোকে এইভাবে উল্টে পাল্টে দু বা তিনবার করে ভেজে নিয়ে তারপর আমাদের মাছগুলোকে নামিয়ে নিতে হবে। দেখুন, সমস্ত মাছগুলো আমি দুবার তিনবার এভাবে উল্টে পাল্টে দিলাম। মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে খুব কড়া আমি ভাজবো না, হালকা করে ভেজে নিয়ে তুলে নেব। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেলে আমি অল্প অল্প করে অন্য একটা পাত্রে তুলে নিলাম।
সমস্ত মাছ ভাজা আমাদের কমপ্লিট। বাকি মাছগুলোকেও একইভাবে আমি ভেজে নিয়েছি। এবার সেই কড়াইতে তেল রয়েছে, তার মধ্যে আর নতুন করে তেল দিলাম না। এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচের থেকে অল্প কম কালো জিরে ফোড়ন। কালো জিরেটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু সময় ভেজে নেব। কালো জিরে দিয়ে একটা মিষ্টি সুগন্ধ বেরিয়ে আসবে, ঠিক সেই সময় আমি আদা বাটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি দিয়ে দেব টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, মিডিয়াম করে আমাদের মশলাগুলোকেও কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবারে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে রাখতে হবে। দেখুন সব কিছু একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে অল্প কম জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে দিলাম। এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে মোটামুটি পাঁচ মিনিটের মতন মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। এর মধ্যে তিনটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মোটামুটি আমি পাঁচ মিনিট মতন কষিয়ে তারপরে এর মধ্যে জল দিয়ে দেব। দেখুন মশলাটা আমাদের মোটামুটি কষানো হয়ে এসছে। আরও মোটামুটি এক মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে আরেকটু ভাজা ভাজা করে নেব। মশলাটা কষানোর সময় এইভাবে ক্রমাগত নাড়তে থাকতে হবে, নইলে নিচের দিকটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে আমি সমস্ত মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা খুব বেশি দেব না, অল্পই দেব, কারণ এটা খুব ঝোল ঝোল ভাব হবে না, একটু মাখা মাখা ভাব হবে। জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব, যাতে করে ঝোলটা একটু ফুটে ওঠে তাড়াতাড়ি।
দেখুন ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। সমস্ত ভেজে রাখা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে দিতে হবে। খুব হালকা হাতে নাড়াচাড়া করে দিতে হবে, নইলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে পাঁচ মিনিট ফোটাতে হবে, যাতে করে ঝোলটা ঘন হয়ে আসে। এবার পাঁচ মিনিট পর্যন্ত আমি ফুটতে দেব। পাঁচ মিনিট পর আমি আবারও ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। যে ঝোল ঝোল ভাবটা ছিল সেটা অনেকটাই শুকনো হয়ে গেছে আর মাছগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমাদের tangra macher jhalের রেসিপিটি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেল। আমি এখানে আর কোনো গরম মশলা দেব না, যেহেতু কালো জিরে দিয়ে করেছি তাই এর মধ্যে আর অন্য কিছু মশলা দেব না। আমাদের tangra macher tel jhal সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এখন আমি কিছু সময় ঠান্ডা করার জন্য রেখে দিয়ে তারপর পরিবেশন করবার জন্য অন্য একটা প্লেটের মধ্যে অল্প অল্প করে খুব সাবধানে তুলে নেব, যাতে করে মাছগুলো ভেঙে না যায়। আমার এই tangra macher jhalের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা একবার হলেও এভাবে tangra macher jhalের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা আপনারা যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। এই tangra macher tel jhalের রেসিপিটি গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। বন্ধুরা আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।